আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে ল্যাপিং লোকেশন অ্যাট বিম। বিমের মধ্যে আমরা ল্যাপিংগুলি কোথায় দিব, টপে কোথায় দিব, বটমে কোথায় দিব। তা আমরা দেখি স্ক্রিনের মধ্যে যে এই ফিগারটা যে দেখতে পাচ্ছেন, এইখানে আপনার খুব ক্লিয়ারলি দেখানো আছে যে বটমের ক্ষেত্রে যে বিমের তলায় যে রডটা, সেইটার ল্যাপিং আপনার এই জায়গাটাতে দেওয়া নিষেধ, টোটালি প্রহিবিটেড। এটা ভূমিকম্পরোধী ডিজাইন বা ভূমিকম্প সহনীয় কনস্ট্রাকশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্সাম্পল দিই, আপনার মনে করেন এই বিমের ডেপথ হলো দুই ফুট, তাহলে এখান থেকে চার ফুট দূরে এই যে জোনটা চার ফুটের এই জায়গাটার মধ্যে কোনো ল্যাপিং দেওয়া যাবে না বিমের তলায়। তাহলে এইটা মানে স্ট্রিক্টলি ফলো করতে হবে, কারণ হলো এইটার জন্যই ভূমিকম্পের সময় বেশিরভাগ ড্যামেজগুলি হয়। নাম্বার টু হচ্ছে টপে যদি আপনি বলেন, টপের ক্ষেত্রে যেহেতু এইখানে গ্র্যাভিটি লোডে এখানে মানে রডের টেনশন বেশি, এই জোনটা নিষেধ। তাহলে কতটুকু? তাহলে আমরা একটা একটা আসি। বটমে এখান থেকে ধরেন এই যে এই পর্যন্ত চার ফুট হোক, সেটা হিসেব নিকাশে যাওয়া হয়, এইটুকু ল্যাপিং দেওয়া যাবে না। আবার এদিকেও ল্যাপিং দেওয়া যাবে না। তাহলে দিব কোথায়? মাঝখানে দিব। মাঝখানের মধ্যে একেবারে মাঝখানে যেটা, সেটা না দেওয়াটাই ভালো। তার মানে হচ্ছে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত এই জায়গাটা হলো বেস্ট লোকেশন। কিন্তু প্রবলেমটা হচ্ছে যদি এই বিমটা সে আট ফুট স্প্যান ক্লিয়ার, এখন এখানে চার ফুট বাদ দিলাম, এখানে চার ফুট বাদ দিলাম, তাহলে মাঝখানে তো আর থাকলো না। তখন কি করবেন? তখন আপনার এই বিমের মধ্যে যাতে ল্যাপিং না পড়ে সেইটার জন্য সাধ্যমতো চেষ্টা করবেন এবং এটা করতে হবে। কারণ হলো যেগুলি স্প্যান কম বিম, ভূমিকম্পরোধী ডিজাইনের ক্ষেত্রে দেখা যায় সেই বিমগুলিতে স্ট্রেস বেশি আসে এবং এই বিমগুলি বেশি ক্রিটিক্যাল হয়। গ্র্যাভিটি লোডে সেই বিমগুলি ক্রিটিক্যাল হয় না, কিন্তু মানে ভূমিকম্প রোধী ডিজাইনের ক্ষেত্রে মানে আর্থকোয়েক লোড যখন আসে তখন শর্ট স্প্যানের যে বিমগুলি সেগুলিতে লোড বেশি আসে। এইটার কারণেই অনেকে মানে প্রশ্ন করে যে আপনাদের এখানে বিমের স্প্যান কম কিন্তু রড বেশি, মানে এটা ডেপথ বেশি, এটা কেন? এই এটা হচ্ছে এটা একটা মানে গুরুত্বপূর্ণ মানে আনসার আর কি। তাহলে নিচে আমি আগাও আবার ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে এই এন্ডের একটা পোর্শন, এই এন্ডের একটা পোর্শন বাদে মাঝখানে আপনি দিতে পারেন। একেবারে মাঝখানে না দেওয়াই ভালো, কিন্তু সেটা সবসময় অ্যাভয়েড করা যায় না।
এবার টপে যদি আসি, টপে আপনার এখান থেকে শুরু করে ওয়ান থার্ড, এদিক থেকে শুরু করে ওয়ান থার্ড বাদ দিয়ে মাঝখানের ওয়ান থার্ডে আপনি ল্যাপিংটা দিবেন। অর্থাৎ টোটাল বিমটাকে তিন ভাগে ভাগ করে এই মাঝখানের ওয়ান থার্ডে আপনি দিতে পারেন। তাহলে এইভাবে করলে আপনার এই যে রডের যে ডিটেইলিং বা ল্যাপিংটা হবে ভূমিকম্প সহনীয় এবং বিল্ডিংটা হবে নিরাপদ। এখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে এই পয়েন্ট থেকে দুই ইঞ্চি দূরে প্রথম যে স্টিরাপটা বা রিংটা দিতে হবে, এটা খেয়াল রাখবেন। এদিক থেকেও একই বিষয়, দুই ইঞ্চির মধ্যেই থাকতে হবে এটা। আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যেখানে ল্যাপিং হবে সেই ল্যাপিংয়ের জায়গায় আপনার স্পেসিংটা, এই যে রিংগুলি স্টিরাপগুলি ঘন ঘন দিতে হবে। কেমন ঘন ঘন? একশো মিলিমিটার মানে চার ইঞ্চি অথবা ডি বাই ফোর। মনে করেন এটা হলো চব্বিশ ইঞ্চি, সে একুশ ইঞ্চি হলো ডি, তাহলে একুশকে চার দিয়ে ভাগ করলে প্রায় পাঁচ ইঞ্চি হয়, তাহলে পাঁচ ইঞ্চি আর এটা হলো চার ইঞ্চি, কোনটা ছোট? চার ইঞ্চি ছোট, তাহলে চার ইঞ্চি পর পর আপনার মানে দিতে হবে। আর এইখানে ঘন ঘন হবে সেটাতে হিসাব নিকাশ করে ডিজাইনার দিবে, সেটা নিয়ে আপনার চিন্তা নেই। কিন্তু যেখানে যেখানে ল্যাপিং হবে সেইটা কিন্তু সাধারণত ডিজাইনের ডিজাইন বা ড্রয়িং থেকে আসে না, সেটা সাইট ইঞ্জিনিয়ার এবং কনস্ট্রাকশনে যারা জড়িত তাদেরকে খেয়াল রাখতে হয়। তা আশা করি এটা মেনে যদি আপনারা ল্যাপিং লোকেশনগুলি ঠিক করেন, ভূমিকম্প সহনীয় বিল্ডিং নির্মাণ করা সহজ হবে। সবাইকে অনেক ধন্যবাদ।